এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ইলিয়াস চৌধুরী, Khanakul এর ঘোষপুরের তৃণমূল নেতা, বিক্ষুব্ধ তৃণমূল নেতা। কিন্তু তাকে আজকে কর্মী সভায় দেখা যায়নি, যদিও দলের কার্যকরী সভাপতি অসীমা পাত্র বলেছেন যে সকলকে আহ্বান করা হয়েছে, সকলকে একযোগে কাজ করতে হবে, কিন্তু সেখানে কেন গরহাজির ইলিয়াস চৌধুরী? আমরা তার সঙ্গে কথা বলবো। ইলিয়াস বাবু, আপনি আজকে আপনাকে তো দেখতে পাওয়া গেল না কর্মী সভাতে,
কর্মী সভা আজকে জানলে তাহলে দেখা যেত, আমরা তো জানি না যে কর্মী সভা একটা হচ্ছে বা হবে। একটা পেপারে অবশ্যই দেখেছিলাম যে কর্মী সভা হবে, তো আমাদেরকে কোনো রকম ভাবে এ করাই হয়নি, জানানো হয়নি বা এও হয়নি, বলা হয়নি। তো আজকে মোটামুটি এগারোটার সময় একটা আমি দেখলাম একটা রাঙার একটা মিস কল আছে। হ্যাঁ, তো এবারে আজকে দশটায় বারোটায় কর্মী সভা, এগারোটায় ফোন করেছিল, আমি তখন ফোনের কাজে ছিলাম না। তো ওইটা নিয়েই হয়তো এ করবে যে হ্যাঁ কল দেওয়া হয়েছে বা ডাকা হয়েছে, এরকম একটা প্রচার, এটা হচ্ছে একটা ইস্যু আর কি, যে দেখাবে। এর আগেবারে যখন আরামবাগে হয়েছিল তখনও নাকি তাকে চার্জ করেছিল যে এরকম বা তার দিকে ডাকা হয়নি কেন, বলছে হ্যাঁ তাকে ফোন করা হয়েছিল, কিন্তু ফোনে কোনো মিস কল বা এ কিছুই দেখাতে পারেনি। আমি বলছি যদি সে মিস কল দেখাতে পারে তাহলে হবে। তো আজকে ওই সেই মিস কলটাই মোটামুটি হয়তো প্রমাণস্বরূপ রাখবে যে তাকে ডাকা হয়েছিল, এটাই হবে আর কি। তো আমাদেরকে ডাকা হয়নি বহুত সবাই মোটামুটি যেটা আমি খবর পেলাম এই সন্ধ্যের মধ্যে, যে শৈলেন্দা ফোন করেছিল আমাকে, বলছে যে এরম একবার এসে আমার ঘরেতে এসে আমাকে দেখতে এসে বললে চলো এরকম ভাবে নিয়ে যাবো। তো বাকি পুরোনো কর্মীরা কেউ যায়নি, এখানে অতীত গাঙ্গুলি থেকে শুরু করে কাউকেই জানানো হয়নি বা বলা হয়নি। গৌর ব্যানার্জিকেও নাকি সকালে আজকে ফোন করেছিল, হ্যাঁ, যে যাওয়ার জন্যে, বলে আজকে কবে প্রোগ্রাম হয়েছে আর আজকে সকালবেলা ডাকলে আমরা যাবো কি করে। তো যাই হোক, আমাদেরকে তারা দলের বলে মনে করছে না যখন, আর অত নিয়ে আমরা ওইসব ভাবি না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
তাহলে আপনারা কি ভাবছেন এখন?
আমরা কি ভাববো এখন, তো চুপচাপ বসে আছি, যা বসে থাকবো আর কি করবো, আমাদের আর করার কি আছে, আমাদের তো করণীয় কিছু নেই। কারণ আমাকে আমরা
ভোটে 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 কাদের হয়ে কাজ করবেন?
কাজ তো এখন কারোর হয়েই করবো না। হ্যাঁ, তো একটা জিনিস হচ্ছে যে দলটা তো সত্যি কথা খুব কষ্ট হচ্ছে, যদিও অনেক কষ্ট করে দলটাকে তো এনেছিলাম। মানে ধরুন না সিপিএম, সিপিএম এর জন্মলগ্ন থেকে আমি যখন সিপিএম অজয় মুখার্জি যখন মুখ্যমন্ত্রী হয়েছিল তখন থেকে রাজনীতির মধ্যে ইনভলভ হয়েছিলাম। তখন যদিও আমি ভোটার হয়নি, কিন্তু রাজনীতির মধ্যে ইনভলভ হয়েছিলাম অজয় মুখার্জি যখন মুখ্যমন্ত্রী হয়েছিল। তার পরবর্তীকালেতে যখন বামফ্রন্ট এসেছিল তখন থেকেই রাজনীতিটার সঙ্গে যুক্ত। তো সেই জন্য কষ্টটা হচ্ছে অনেক, তার ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমরা কোনোদিন মানে সিপিএমের সঙ্গে হাত মিলাইনি বা তাদের দলে যাইনি, কিন্তু কংগ্রেসই থেকে গেছিলাম। তার পরবর্তীকালে মমতা ব্যানার্জি দল করতে সে তৃণমূলের আটানব্বই সালে তৃণমূলে যোগ দিয়ে আজকে দলটার জন্য কষ্ট হচ্ছে যে দলটা কি অবপরিণতি হতে চলেছে বা হচ্ছে। আজকে সমস্ত সিপিএম এর হারবার দিকে ঢুকিয়ে যারা সিপিএম থেকে এসে আজকে তারা এখানে কর্তৃত্ব করছে, পুরোনো দিকে কোনো সম্মান দিচ্ছে না বা দিচ্ছে না। আমাদের দিদি বলছেন যে পুরোনো দিকে সম্মান দিতে হবে, তো পুরোনো দিকে সম্মানটা কে দেবে?
কাকে বলা হচ্ছে, কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আমরা তো সেটাই খুঁজে পাইনি। আমরা এই পর্যালোচনা করছিলাম সব পুরোনোরা বসে, যে দিদি বলছে যে পুরোনো দিকে সম্মান দিয়ে ফিরিয়ে আনতে হবে, নাহলে আমি নিচে যাবো, অনেক কিছু বলেছেন, আমরা শুনেছি। তো আজকে এই কথাটা কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? এমএলএ কে বলা হচ্ছে না এমপি কে বলা হচ্ছে না সেই সিপিএম এর হারমার দিকে বলা হচ্ছে যে পুরোনো দিকে ফিরিয়ে আনার জন্য? আমরা এখন পর্যন্ত সেটা বুঝে উঠতে পারিনি। তো সেই জন্য এখন চুপচাপ বসে আছি, বসে থাকবো। হ্যাঁ, তারপর তো আগামী দিনে যদি কোনো ভালো সেরকম ভাবে পাই, তো যে দলে সম্মান পাবো নিশ্চয়ই চিন্তা ভাবনা নেবো আর কি।
ভোট কাকে দেবেন?
ভোট সেটা ভোট কাকে দেবো এখন তো বলবো না, তার কারণ হচ্ছে যে ভোট ভোটের কথা এখন প্রচার করলেই তারপর চারদিক থেকে আমার উপরে এ আসবে, মানে হয়তো যাকে ভোট দেবো সেই দল আমার সঙ্গে যোগাযোগ শুরু করে দিবে, যাদেরকে দিব না বলবো তারা আমার উপরে অত্যাচার শুরু করবে। অতএব এখন যা হবে সব গোপনে যা থাকবে।
ইলিয়াসবাবু, আপনার সঙ্গে তো যিনি প্রার্থী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের অপরূপা পোদ্দার, তার সঙ্গে তো আপনার একটা ভালো সম্পর্ক ছিল, তা তিনিও কি যোগাযোগ করছেন না?
শুনেন, হয়তো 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 তার সে ভাবতে পারছে যে আমাদের প্রয়োজন নেই, তিনি হয়তো ভেবেছেন যে আমরা মানে মোটামুটি সমীক্ষাতে দেখাচ্ছে তো যে আরামবাগ জিতছে, সেই হিসাবে হয়তো তার প্রয়োজন মনে করেনি, সেই জন্য আমার সঙ্গে দেখা করেনি। ফোন করেছিলেন একদিন আমাকে যে এরকম ভাবে হয় নামতে হবে। দেখুন, নামতে হবে বলতে কি আমি কি এমনি মানে ওই মানে খেলার মাঠে কি এমনি এমনি নেমে পড়লে হবে? তার তো ঢাল তলোয়ার চাই, তো তার ইয়ে চাই। তো আমি কি হিসাবে নাম, আমি কর্মী হিসাবে আছি। আমি তাকে বললাম আমি কর্মী হিসাবে ভোটার হিসাবে আছি, বাকি ভোট প্রচার বা ভোটের ক্যাম্পিং ফ্যাম্পিং এ যেতে পারবো না, কারণ তার জন্য জায়গার দরকার আছে, সেই জায়গা আমার নেই, আমি যেতে পারবো না। তো বললে ঠিক আছে আমি আপনার সঙ্গে দেখা করবো, এ করবো। তারপর একদিন শাকির আলী মানে ওনার স্বামী হাজব্যান্ড তো আমাকে ফোন করে বলেছিলেন যে আপনি একবার আরামবাগ অফিসে আমার সঙ্গে দেখা করুন। দেখুন আমার সময় নেই, আমি আরামবাগে যাই বন্ধ করে দিয়েছি, আমি যেতে পারবো না। হ্যাঁ, তো বললে ঠিক আছে আমি আপনার সঙ্গে পরে যোগাযোগ করবো। তা এই পর্যন্তই কথা, আর অন্য কিছু কথা হয়নি। এখন যেটা হচ্ছে এখন তারা বসে ভাবছে যে হ্যাঁ মোটামুটি জিতে গেছি বা জিতে আর একটা ইয়ে আছে, হ্যাঁ, তো সেই জন্যই হয়তো আমাদেরকে প্রয়োজন মনে করছে না, সেই জন্য আমাদের সঙ্গে যোগাযোগ রাখেনি। হ্যাঁ, এটা তো রাজনীতির জায়গা, এখানে তো সম্পর্ক সম্পর্কের কোনো এ নেই, বা তার সঙ্গে আমার ভালো সম্পর্ক, তাকে আমি মোটামুটি বোনের মতো ইয়ে করেছিলাম, আমি তাকে বলেছিলাম যে ভাই বোনের সম্পর্কের মতোই থাকবে, আপনি আমার বাড়িতে আসবেন যে নিশ্চয়ই আমি সাথে খুশি হব, কিন্তু ভোটের ব্যাপারে আমি আপনার সঙ্গে ইয়ে করতে পারবো না, আলোচনা করতে পারবো না।
ওকে, দেখা যাক।
সেই জন্যই হয়তো আসেন না, ও আসবেন বলেছিলেন, তো তিনি তো ভোট ভোটের জন্যই আসছেন, তো সেই জন্য হয়তো আসেন না বা যোগাযোগ করেন না, এই হচ্ছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইলিয়াস চৌধুরী আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
আচ্ছা।